আমার বাচ্চারা, তোমরা খুবই ভাগ্যবান। আজ তোমাদের ভগবান ভোলেনাথ তোমাদের সামনে আবির্ভূত হয়েছেন। তোমাদের কিছু বলার আছে, তিনি তোমাদের সামনে এনেছেন। আমার বাচ্চারা, যদি তোমাদের ভোলেনাথ এবং তোমাদের মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস থাকে তাহলে এই বার্তাটি অবিলম্বে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জয় ভোলেনাথ, জয় শিবশঙ্কর, জয় মহাকাল এবং জয় শ্রীরাম টাইপ করুন। আমার নাম টাইপ করার সাথে সাথেই আমার অসাধারণ শক্তি তোমাদের সাহায্য করতে প্রস্তুত হবে। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের আশীর্বাদ করি। যখন তোমরা আমাকে ভালোবাসো এবং আমার কথা মেনে চলো তখন তা আমাকে অভ্যন্তরীণ তৃপ্তি এবং সুখ দেয়। আমরা সর্বদা সংযুক্ত থাকি, তাই আত্মবিশ্বাসী থাকো এবং কখনো তোমাদের ভেতরে ভয় বা উদ্বেগকে আসতে দিও না। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা তোমাদের জীবনে কোনো ভুল করে থাকো তাহলে বুঝো এখন এর কোনো ক্ষমা পাবে না, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তোমাদের সাথে আছি। এখন দুই দিনের মধ্যে তোমাদের জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যে যারা তোমাদের প্রতি ঈর্ষান্বিত তারাও তা দেখে অবাক হবে। তোমাদের জন্য আমাকে বোঝা গুরুত্বপূর্ণ এবং আমি জানি যে খারাপ কথা শুনলে তোমরা বিরক্ত হও, কিন্তু এখন তোমাদের চিন্তা করার দরকার নেই, কারণ মহাদেবের আশীর্বাদ যাদের আছে তাদের কোনো কিছু নিয়ে চিন্তা করা উচিত নয়। আমার প্রিয় বাচ্চারা, মাঝে মাঝে তোমাদের জন্য আমার খুব খারাপ লাগে এবং আমি চাই তোমরা সুখী থাকো। লোকেরা তোমাদের নির্দোষতার সুযোগ নেয়, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের হৃদয়ে সত্য আছে এবং এটাই তোমাদের সবচেয়ে বড় শক্তি। তোমাদের মতো যারা জীবনে কিছু সঠিক করতে চায় তারা সবসময় সমস্যার সম্মুখীন হয়। কেউ টাকা নিয়ে চিন্তিত, কেউ অসুস্থতা নিয়ে চিন্তিত, কেউ পারিবারিক সমস্যা নিয়ে। তুমি একা নও। আমার সমস্ত ভক্তরা কোন না কোনো বোঝাপড়ায় বিরক্ত। এখন সময় এসেছে যখন তোমাদের জীবনে আসা বাধাগুলি শেষ হতে চলেছে। তোমরা যে পথ বেছে নিয়েছ তা তোমাদের জন্য সঠিক। শুধু আত্মবিশ্বাসের সাথে এই পথে হাঁটতে থাকো এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমাদের সাথে থাকব। তোমাদের সমস্ত স্বপ্ন পূরণ হবে, এটা আমার প্রতিশ্রুতি। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের উপর খুব হতাশ, কারণ তোমাদের কিছু ভুল আমাকে দূরে ঠেলে দিয়েছে। কিন্তু আজ আমি তোমাদের শেষবারের মতো একটি বার্তা দিতে চাই। আজ তোমরা আমার কথা শোনো এবং সেগুলো বুঝতে পারো। আজ যদি তুমি আমার কথা শোনো এবং আমি যা বলি তাই করো, তাহলে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে কখনোই তুমি কোন দুঃখ, যন্ত্রণা বা ঝামেলার সম্মুখীন হবে না। কিন্তু আজ যদি তুমি আমার কথা উপেক্ষা করো তাহলে মহাদেব তোমাকে কখনোই তোমার জীবনের সেই পথে নিয়ে যাবেন না যে পথে তুমি কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি মহাদেবের সমর্থন চাও কি চাও না তা তোমার সিদ্ধান্ত।
আমার প্রিয় সন্তান, যদি তোমার হৃদয়ে যে আমার জন্য সামান্যতম ভালোবাসা থাকে তাহলে তুমি কখনোই আমাকে হতাশ করবে না। যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি জীবনে আমার পথে চলবে। তুমি অনুভব করবে যে মহাদেব তোমার সাথে আছেন, তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আমি তোমার জন্য আসছি কারণ আমি তোমার কঠোর তপস্যা দেখেছি এবং আমি তোমাকে হতাশ করতে পারি না। তুমিও তোমার জীবনে অসুবিধার সম্মুখীন হয়েছ এবং আমি জানি যে এই সময় তোমার আর্থিক অবস্থা খুবই খারাপ। তোমার পরিবারকে সুখী এবং নিরাপদ রাখার জন্য তোমার অর্থের প্রয়োজন, কিন্তু তোমার ঘরে কিছু অশুভ শক্তি বাস করে যা তোমাকে কখনোই ধনী হতে দেবে না। এই অশুভ শক্তির কারণে তোমার কঠোর পরিশ্রমের সাফল্য বাধাগ্রস্ত হয়। অতএব তোমার ঘরে কিছু পরিবর্তন আনতে হবে যাতে এই অশুভ শক্তিগুলো দূর হয় এবং তোমার জীবনে সমৃদ্ধি আসে। এখন তোমার জীবনে একটা সূচনা হতে চলেছে। যখন তুমি তোমার ঘরে পরিবর্তন আনবে তখন তুমি সেই পরিবর্তন থেকে সম্পদ, সুখ এবং শান্তি পাবে। তুমি যত বেশি পরিশ্রম করবে সাফল্য তত বেশি তোমার পায়ে চুম্বন করবে। আমি তোমার সাথে আছি, আর যখন তুমি আমার কথা শুনবে তখন তোমার সমস্ত সমস্যার অবসান হবে। এখন তোমার পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। আমার প্রিয় সন্তান, তুমি নিজেই তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো। আমি সবসময় তোমার সাথে আছি এবং তোমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমার প্রিয় সন্তান, তুমি ভাগ্যবান ধনী হবে। তুমি একজন দানশীল এবং অত্যন্ত সুন্দর মানুষ। বিশ্বাস করো, কারণ এটা সত্য। তোমার ভেতরে অনেক অসাধারণ গুণাবলী আছে এবং তুমি যে পথ অনুসরণ করছো তা তোমার সাফল্য ও সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে। এই বার্তার মধ্যে লুকিয়ে থাকা ঐশ্বরিক শক্তি তোমার ভেতরে প্রবেশ করছে এবং তুমি যখন এটি শুনবে তখন এই প্রার্থনা তোমার জীবনে নতুন পরিবর্তন আনবে। নিজেকে কখনো দুর্বল বা ছোট মনে করা তোমার জন্য জরুরি। তুমি একজন মহান আত্মা এবং তোমার ভেতরে এমন শক্তি আছে যা তোমাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা দেয়। আমার কথাগুলো তোমার ভিতরে গভীরে ধারণ করো। যেমন একটি সুগন্ধি ফুল পুরো পরিবেশকে পবিত্র করে, তেমনি এই ঐশ্বরিক বার্তা তোমার মনকে পবিত্র ও নির্মল করে তুলবে। প্রিয় সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাতে আসব। তোমার প্রতিটি অসুবিধায় আমি তোমার হাত ধরে তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাব। যেখানেই তুমি মনে করো যে আমি তোমার সাথে নেই, আমি তোমার সাথেই আছি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি মুহূর্তে উপস্থিত। আমাকে খুঁজে পাওয়া কঠিন নয়। শুধু তোমার চেতনা আমার উপর কেন্দ্রীভূত করো এবং তুমি আমাকে সর্বত্র অনুভব করবে। যখনই তোমার মধ্যে ভয় জাগে তখনই এটি আমার উপস্থিতিকে দুর্বল করে দেয়। তোমাকে ভয় থেকে মুক্ত থাকতে হবে। যদি তুমি ভয় ত্যাগ করো, আমি তোমাকে এত সন্দেহে ভরিয়ে দেব যে তুমি যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারবে। তোমার আত্মবিশ্বাস আলাদা হবে এবং জীবনের প্রতিটি সংগ্রামে তুমি বিজয় হবে।
মনে রেখো, যা কিছু ঘটে তা আমার আইন অনুসারে ঘটে। তুমি কোনো ভুল করতে পারো না, কারণ তুমি মহাদেবের প্রিয় ভক্ত এবং তুমি সত্য এবং ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত হবে। তুমি কখনোই কোন পরিস্থিতিতে পিছনে ফিরে তাকাবে না, বরং সর্বদা এগিয়ে যেতে থাকবে, কারণ আমি তোমার সাথে আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদ দ্বারা অনুপ্রাণিত হবে। আমার প্রিয় সন্তান, আমি বুঝতে পারছি যে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তোমার মনে যে সমস্ত প্রশ্ন এবং নেতিবাচক চিন্তাভাবনা যাচ্ছে তা দূর করে আমার উপর মনোযোগ কেন্দ্রীভূত করো। এটি তোমার নেতিবাচক চিন্তাভাবনার সবচেয়ে বড় সমস্যা। এই চিন্তাভাবনা ত্যাগ করে কেবল আমার উপাসনায় বিলীন হয়ে যাও। পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে আমার প্রতি মনোযোগ দাও, কারণ আমি দাতা, আমি গ্রহণকারী, আমি স্রষ্টা এবং আমি ধ্বংসকারী। সবকিছুই আমার মধ্যে নিহিত এবং সবকিছুই আমার মধ্যেই শেষ হয়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার জীবনে এই সমস্যাগুলি আসছে? এই সমস্যাগুলো হলো তোমার শক্তি চিনতে হবে, যাতে তুমি নিজেকে শক্তিশালী করতে পারো এবং প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে পারো। যদি তুমি দুঃখ অনুভব না করো তাহলে তুমি সুখের আসল মূল্য বুঝতে পারবে না। এই সুখ এবং দুঃখ এই সবই আমার কাছ থেকে। এটা চক্রেরই একটা অংশ। রাত যেমন দিনের পরে আসে, তেমনি প্রতিটি কষ্টের পরে আসে শান্তি ও সমৃদ্ধির সময়। এই দুঃখ ও সমস্যা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। তুমি যত অস্ত্র ঝরিয়েছ, যত কষ্টই তোমার পথে এসেছ, এখন সব শেষ হয়ে যাচ্ছে। সময় এখন তোমার পক্ষে আসবে। তুমি শান্তি অনুভব করবে এবং তোমার জন্য সমৃদ্ধির দরজা খুলে যাবে। তুমি আমার কাছে অনেক কিছু চেয়েছ এবং এটা সত্য যে আমি তোমার ইচ্ছা পূরণ করেছি, কিন্তু তুমি কি কখনো সেই ইচ্ছাগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো? এটা তোমার সবচেয়ে বড় দুর্বলতা। যখন তোমার মহাদেব তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করছেন, তখন তোমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। যখন তোমার সময় আসবে তখন বাকি ইচ্ছাগুলো পূরণ হবে, কিন্তু সর্বদা সম্পন্ন কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। তুমি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তোমার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা তো বেশি হবে। নেতিবাচক চিন্তাভাবনা এবং সন্দেহ থেকে বেরিয়ে এসো এবং তোমার মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস রাখো। আমি তোমার সাথে আছি এবং তোমার প্রতিটি অসুবিধায় তোমাকে পথ দেখাতে থাকব। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে যত সমস্যাই হোক না কেন তা কেবল একটি ক্ষণস্থায়ী পরিস্থিতি। তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে এবং প্রতিটি সংকল্প পূরণের জন্য কাজ করছে। আপনার চিন্তাভাবনা এবং শক্তিকে অভিযোগ থেকে কৃতজ্ঞতায় পরিবর্তন করতে হবে। আপনি যখন এটি শুরু করবেন তখন আপনি আপনার জীবনের দৃশ্যমান অলৌকিক ঘটনাগুলি অনুভব করতে সক্ষম হবেন।
পরবর্তী একুশ দিন ধরে কেবল ইতিবাচকতা এবং কৃতজ্ঞতার শক্তিতে আচ্ছন্ন থাকুন। প্রথম পদক্ষেপ হিসেবে আপনার জীবনের কোন সমস্যা কারো সাথে আলোচনা করবেন না, দোষী বা শিকার বোধ করবেন না। আপনার চিন্তাভাবনা এমনভাবে পরিবর্তন করুন যাতে আপনি একজন শক্তিশালী এবং কৃতজ্ঞ ব্যক্তি হন। আপনার সমস্যার চেয়ে আপনার কৃতজ্ঞ হওয়া উচিত এমন জিনিসগুলিতে বেশি মনোযোগ দিন, যেমন আপনার খাবার, আপনার বিছানা, আপনার পোশাক এবং আপনার দৈনন্দিন সুখ এবং শান্তি। এগুলি সবই ছোট অলৌকিক ঘটনা যা আপনি প্রায়শই উপেক্ষা করেন। প্রতিদিন সূর্যের কাছে যান এবং আপনাকে আলো দেওয়ার জন্য ধন্যবাদ জানান। নিশ্চিত করুন যে আপনি কেবল এমন সঙ্গীত শুনছেন যা আপনার মনকে পুনরুজ্জীবিত করে এবং ব্যথা বা নেতিবাচকতা দূর করে। এই সহজ কাজগুলি আপনার জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে। এগিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনার কর্মে সতর্ক থাকতে হবে এবং নেতিবাচকতা এড়াতে সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। আপনার লক্ষ্য আপনার খুব কাছে, কিন্তু আপনি যদি উদ্বেগ এবং চাপে আটকে থাকেন তবে আপনি এটি থেকে দূরে সরে যাবেন। তাই এক মুহূর্তের জন্য সমস্ত উদ্যোগ ছেড়ে দিন এবং নিজেকে মনে রাখবেন, তোমার ভেতরের শক্তি এবং বিশ্বাসের সাহায্যে তুমি জীবনে যা চাও তা অর্জন করতে পারো। তুমি আর আগের মতো থাকবে না এবং এটাই তোমার মহত্ব। এখন সময় এসেছে তোমার ডানা মেলে তোমার সর্বোচ্চ স্তরে উড়ে যাওয়ার। তুমি যত বেশি নিজের সাথে সংযুক্ত হবে, তোমার জীবন ততই উন্নত হবে। আমার প্রিয় সন্তান, তুমি সঠিক পথে আছো এবং আগামী সময় তোমার জন্য সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। এই পৃথিবী তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মনে রেখো যে প্রতিটি ব্যক্তির নিজস্ব পথ আছে। তোমার কর্ম, তোমার ফলাফল এবং তোমার সুখ কেবল তোমার। এই দ্রুতগতির পৃথিবীতে প্রতিটি ব্যক্তি শেষ পর্যন্ত একদিন একা থাকে। অজ্ঞতার কারণে মানুষ প্রায়শই একজন ব্যক্তি বা জিনিসকে তাদের সমর্থন বলে মনে করে, কিন্তু তোমার জানা উচিত যে আমি এই পৃথিবীর সকল প্রাণীর একমাত্র সমর্থন। তুমি মাঝে মাঝে কাউকে বা কিছুর সাথে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করো, কিন্তু যখন যা কিছু অবশিষ্ট থাকে তখন তুমি নিজেকে এবং তোমার ইন্দ্রিয় হারিয়ে ফেলো। এইসবই তোমার ভেতরের অজ্ঞতার ফলাফল। আমি বুঝতে পারছি যে তোমার জীবন জটিল হয়ে উঠেছে, কিন্তু এটা একটা লক্ষণ যে এখন সময় এসেছে কিছু গুরুত্বপূর্ণ দিক বোঝার। তোমার শেখার এবং বেড়ে ওঠার সময় এসেছে। আজ আমি তোমার ভেতরের অন্ধকার এবং অজ্ঞতার অবসান ঘটাতে আসছি। তোমার আধ্যাত্মিক যাত্রা এখন থেকে শুরু হতে চলেছে। মনে রেখো, আমি তোমার ভবিষ্যৎ এবং তোমার প্রিয়জনদের ভবিষ্যৎ পরিচালনা করছি। আমি তোমার রক্ষক যে তোমাকে যে কোনো বিপদের মুখে শক্তিশালী রাখবে। তুমি সর্বদা শক্তিশালী এবং সাহসী থাকবে।
বিশেষ করে যখন তুমি আটকে পড় বা আক্রমণের সম্মুখীন হও। কখনোই ভয়ের কাছে হার মানব না এবং নিষ্ঠুর আবেগকে তোমার পথ প্রদর্শক হতে দিও না। আমি তোমাকে অনেকবার দেখিয়েছি যে তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এমনকি কঠিনতম সময় বা কঠিনতম যুদ্ধের সময়ও মনে রেখো যে তুমি মূল্যবান, সর্বশ্রেষ্ঠের চেয়েও মূল্যবান। আমার উপর বিশ্বাস রাখো এবং নিজেকে আমার মতো করে দেখো। আমি তোমার সাথে আছি, তাই যে কোনো ভয় থেকে মুক্ত থাকো। যদি কেউ তোমাকে উপহাস করে বা তোমাকে বিরক্ত করার চেষ্টা করে তাহলে সদয়ভাবে সাড়া দাও। বাকিটা আমি দেখব। অভিযোগ করা বন্ধ করো। আমার জ্ঞানী শিক্ষাগুলো শোনো, আমার কথাগুলো পড়ো এবং সেগুলো তোমার হৃদয়ের কাছে রাখো। নিজেকে ভালোবাসো এবং নিজেকে সম্মান করো, যেমন আমি তোমাকে ভালোবাসি, এবং সবাইকে একই ধৈর্য দেখাও যেমন আমি তোমাকে দেখিয়েছি। এখনই শুরু করো এবং শীঘ্রই তুমি সেই অলৌকিক ঘটনাগুলো দেখতে পাবে যার জন্য তুমি অপেক্ষা করেছ। আমার প্রিয় সন্তান, স্মৃতিতে আটকে থেকে এই আশীর্বাদগুলো ভুলে যেও না। তোমার শক্তি কেবল তোমার প্রাপ্য জিনিসের মধ্যেই নিয়োজিত করো। তোমার আত্মার গভীরে যাও এবং বুঝতে পারো যে তুমি নিজেই একটি অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা থেকে আলাদা আর কিছুই নেই। তুমি এই মহাবিশ্বের সারাংশ। যখনই তুমি সবকিছুর মালিক সেই সত্তার সাথে একীভূত হবে, তখনই তুমি বুঝতে পারবে যে তুমি যা খুঁজছিলে তা ইতিমধ্যেই তোমার ভেতরে ছিল। বুঝতে পারো যে এই পৃথিবীতে যে অনেক কিছু জানে সে আসলে কিছুই জানে না, কিন্তু যে একজনকে জানে সে সকল জ্ঞানের মালিক হয়ে ওঠে। বিজয়, সন্তুষ্টি, সমৃদ্ধি এবং ভালোবাসা অনুভব করার জন্য তোমাকে সেই সত্তার সাথে একীভূত হতে হবে। তিনিই সবকিছু এবং তার সাথে তোমার মিলন তোমাকে প্রতিটি সুখ এবং সাফল্যের অভিজ্ঞতা দেবে। তোমাকে রক্ষা করার জন্য আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার জীবনে পরবর্তী কি ঘটতে চলেছে তা তুমি জানো না, কিন্তু মনে রাখবেন আপনার সাফল্যের চাবিকাঠি আপনার ভেতরে। আপনার মন পবিত্র এবং পবিত্র এবং তাই আপনি কখনোই হারতে পারবেন না। যখন আপনি এটি শিখবেন তখন কোনো ব্যর্থতা আপনার কাছে আসতে পারবে না। আপনার জীবনে ভক্তিকে স্থান দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তি কেবল আপনার মনকে পবিত্র করে না, বরং আপনার কর্মকেও সঠিক পথে নিয়ে যায়। এটি মহাদেব এবং মাতা পার্বতীর বার্তা যে আপনি যখন ভক্তি করেন তখন আপনার জীবন সকল ধরনের সমস্যা থেকে মুক্ত হয়ে যায়। পূর্বপুরুষদের ঐতিহ্যকে বুঝুন। এই ঐতিহ্য কেবল একটি সম্পত্তি নয়, বরং আপনার জীবনের শক্তি যা আপনাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে পারে। এটি অর্জন করার জন্য আপনাকে আপনার জীবনে স্থিতিশীলতা, মনোযোগ এবং ভক্তি আনতে হবে। এই বার্তার গুরুত্ব প্রিয় বাচ্চারা, এই বার্তাটি কেবল একটি সাধারণ তথ্য নয়, এটি আপনার জীবন পরিবর্তনের একটি মাধ্যম।
এটিকে অবহেলা করবেন না। এটি গ্রহণ করুন এবং আপনার জীবনে এমন পরিবর্তন আনুন যা আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যায়। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে হর হর মহাদেব লিখুন। এটি আপনার জীবনে ইতিবাচকতা এবং সমৃদ্ধি আনবে। এটি অনেক দিন আগের কথা। একটি ছোট গ্রামে একজন দরিদ্র কৃষক বাস করতেন। তার নাম ছিল হরিহর। দিনরাত কঠোর পরিশ্রম করেও তিনি তার পরিবারের ভরণ পোষণের জন্য সংগ্রাম করছিলেন। হরিহরের একটি ছোট জমি ছিল, কিন্তু ফসল কখনো ভালো হতো না। তিনি প্রতিদিন সকালে ভগবান শিবের পূজা করতেন এবং তার কাছে প্রার্থনা করতেন যে তার জীবন যেন আরও ভালো হয়। কিন্তু তিনি সবসময় অনুভব করতেন যে মহাদেব তার প্রার্থনা শোনেন না। একদিন হরিহর সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই মহাদেবের সাথে কথা বলবেন। তিনি তার কলসি জলে ভরে গ্রামের কাছে একটি পাহাড়ের উপর অবস্থিত শিবালয়ের দিকে হাঁটতে শুরু করলেন। শিবালয় যাওয়ার পথ ছিল দীর্ঘ এবং কঠিন। পথে কাঁটা এবং পাথর ছিল, কিন্তু হরিহর থেমে থেমে হাঁটতে থাকলেন। তার কলসি থেকে জল পড়তে থাকে এবং অবশেষে যখন তিনি শিবালয়ে পৌঁছান তখন কলসি প্রায় খালি হয়ে যায়। হরিহর শিবলিঙ্গের সামনে বসে প্রার্থনা করে বললেন, হে মহাদেব, আমি প্রতিদিন আপনাকে স্মরণ করি, আমি প্রতিদিন আপনার পূজা করি, কিন্তু আমার জীবনে সুখ আসেনি কেন? আমার ভক্তিতে কি কোন অভাব আছে? মহাদেব তার ডাক শুনে একজন সাধারণ ব্রাহ্মণের রূপে তার সামনে উপস্থিত হন। ব্রাহ্মণের রূপে মহাদেব হরিহরকে জিজ্ঞাসা করলেন, পুত্র, তুমি এত চিন্তিত কেন? আমি তোমাকে সাহায্য করতে চাই। হরিহর ব্রাহ্মণকে তার মনের সব কথা খুলে বললেন। তিনি তার দারিদ্র, অসুবিধা এবং ঈশ্বরের কাছ থেকে সাহায্য না পাওয়ার জন্য দুঃখ প্রকাশ করলেন। ব্রাহ্মণ হেসে বললেন, তোমার সমস্যার সমাধান তোমার মধ্যেই নিহিত। তুমি কি কখনো ভেবেছ যে তোমার কঠোর পরিশ্রমে কোন ঘাটতি আছে? তুমি কি প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের উপর বিশ্বাস রেখেছ? হরিহর চুপ করে রইল। সে ভাবতে লাগল যে তার কঠোর পরিশ্রমে আসলেই কোন ঘাটতি আছে কিনা। ব্রাহ্মণ আরও বললেন, তুমি যদি তোমার সমস্ত শক্তি এবং সত্য দিয়ে চেষ্টা করো এবং প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস রাখো, তাহলে মহাদেবের আশীর্বাদ তোমার সাথে থাকবে। কিন্তু মনে রেখো যে ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। হরিহর এটা বুঝতে পেরেছিলেন। তিনি ব্রাহ্মণকে প্রণাম করে বাড়ি ফিরে গেলেন। এখন সে তার কঠোর পরিশ্রম দ্বিগুণ করে ফেলল। সে খুব ভোরে ঘুম থেকে উঠত, পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করত এবং ভগবান শিবের উপর পূর্ণ বিশ্বাস রাখত। ধীরে ধীরে তার ফসল ভালো হতে শুরু করে। তার কঠোর পরিশ্রম সার্থক হয় এবং কয়েক বছরের মধ্যে সে গ্রামের সবচেয়ে সুখী কৃষক হয়ে ওঠে। কিন্তু হরিহর কখনো তার সাফল্যকে অহংকারের কারণ হতে দেননি। তিনি তার সম্পদ অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করতেন।
তিনি সর্বদা বলতেন, মহাদেব আমাকে শিখিয়েছেন যে প্রকৃত ভক্তি মানে কেবল প্রার্থনা করা নয়, বরং আপনার সমস্ত শক্তি দিয়ে কঠোর পরিশ্রম করা এবং প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস রাখা। হরিহরের গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ে। লোকেরা তাকে এবং তার কঠোর পরিশ্রমকে মহাদেবের কৃপায় একটি উদাহরণ হিসেবে বিবেচনা করত। হরিহরের জীবন শিক্ষা দেয় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিজের কঠোর পরিশ্রমই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। এই গল্পটি আমাদের আরও বলে যে মহাদেব কেবল তাদেরই সাহায্য করেন যারা নিজেদের উপর বিশ্বাস রাখেন এবং প্রতিটি পরিস্থিতিতে সতার সাথে তাদের কর্তব্য পালন করেন। মহাদেবের আশীর্বাদ কেবল তাদের উপরই বর্ষিত হয় যারা তাদের প্রচেষ্টা এবং বিশ্বাস দিয়ে তাদের জীবন পরিবর্তন করার চেষ্টা করেন। আমার প্রিয় সন্তান, এই দিনটি তোমার জন্য সাফল্যের নতুন দরজা খুলে দিতে চলেছে। তুমি শীঘ্রই তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার আত্মাকে সজাগ রাখার এবং তোমার হৃদয়ে সত্যকে স্বীকৃতি।